শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো, সকাল সকাল রান্না বান্না নিয়ে শুরু করেছি ভিডিওটা। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, চারিদিকে সব বৃষ্টি। বৃষ্টির জন্য মানে ঘর থেকে বাইরে হচ্ছে না, মানে এত মানে নোংরা হয়েছে ঘর দুয়ার। এখানে চিড়া ভাজা হচ্ছে সকাল সকাল, রান্না বান্না চিড়া ভাজা। এখানে তোমাদের দাদাভাই নিয়ে যাবে আর কি সকাল সকাল, মানে গাড়িতে তো সকাল সকাল তো আর ভাত খাওয়া হয় না তোমাদের দাদাভাই, তো চিড়াগুলি নিয়ে যা। তো বন্ধুরা, মোবাইলে এত প্রবলেম, এত প্রবলেম, নতুন মোবাইল কিনেও এত প্রবলেম দেখাচ্ছে, মানে ভিডিও করতে পারি নাই। 2 মিনিটের 2.5 মিনিটের ভিডিও করেছি। তো তোমাদের কাছে, তোমরা তো আমার বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনই বসে থাকো, আমি জানি, তাই তোমাদেরকে একটু করে ভিডিও করেছি। আর ভিডিও কেটে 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 ভিডিও করতে লাগে, একটু অনেকটা মানে বিরক্ত লাগে, মানে ভিডিও করবো কীভাবে একটু এনার্জি পাচ্ছি না আর কি। তো মোবাইলে অনেক কিছু প্রবলেম হচ্ছে, মানে আমি ভালো লাগছে না আর কি দেখতে। আর এই যে দেখো বৃষ্টি, বৃষ্টি, মানে আজকে কদিন ধরে, এক সপ্তাহ ধরে বৃষ্টি বৃষ্টি শুরু করছে যে, মানে আর ক্ষান্ত নয় আর কি, মানে ভালো লাগছে না আর কি। আর এই যে দেখো দুপুরবেলা স্নান টান করে ভাত খেতে বসেছি, তো খাওয়া দাওয়া হলো, তো ভিডিওটা আর বড় করতে পারিনি বন্ধুরা, তো দেখতে তো পাচ্ছ। আর আমি শিং মাছ দিয়ে রান্না করেছিলাম, তো খাওয়া হচ্ছে, তো খেয়ে নিচ্ছি আর কি তাড়াতাড়ি। তো ভাবলাম করে খেয়ে টেয়ে সারে, এখন বৃষ্টি ভিজে কী করবো, কাঁথা শিলাচ্ছি আর কি। একটা কাঁথা অনেকটা ছিঁড়ে রয়েছে, তো সেখানে শীত মানে করে দেয় ফাঁকে ফাঁকে, তো কাঁথাটা অনেকটা ছিঁড়ে গিয়েছে। তো ভাবলাম কাঁথাটা নিয়ে বসি, মানে নাই মামাতে কানা মামা ভালো, তাই আমি কাঁথাগুলি পারি না, তারপর ট্রাই করি। অ্যাকচুয়ালি কোনো সময় কাঁথাও সেলাইনি, আমার সব কিছু করতে লাগে দেখতে তো দেখতে মানে কী বলবো আর। তো বন্ধুরা দেখো, আবার রাত্রের জন্য এগুলো আবার বেঁচে থবো আর কি। রাত্রের জন্য বলে ওখানে কিছু করবো, আবার মাছ মানে কিছু তরকারি রয়েছিল, আর কিছু তরকারি মানে আবার কালকে করবো, কেটে রেখে দিব আর কি। তাই আমি কুমড়াগুলো মানে কুমড়া মানে মিষ্টি কুমড়া আর কি, ডোগা আর কি, আমাদের গাছের সকাল সকাল পেরে এনেছে। শিং মাছ দিয়ে রান্না করব, তো ঘরে শিং মাছ আছে, তাই ভাবলাম শিং মাছ দিয়ে কেটে তো রাখবো আর কি, এখন আর রান্না করব না, মানে খাটে দেবো আর কি, আর অল্প এতটুকু রান্না করব আবার। তো তোমাদের একটু ভিডিও করেছি বন্ধুরা, মানে আমি চেষ্টা করি অনেক ভিডিও তোমাদের পোস্ট করার জন্য। তো আমি কি করব, আমি ভিডিও করতে পারি না। আর অ্যাকচুয়ালি মোবাইল অনেকটা সমস্যা হচ্ছে, মানে এত দাম দিয়ে মোবাইল কিনে তারপরে এত সমস্যা হচ্ছে, মানে আমার অনেকটা মানে কি বলবো, বিরক্ত লাগে। আর চারিদিকে বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টি আর কি বলবো, মানে এক সপ্তাহ ধরে বৃষ্টি। তো বন্ধুরা, টাটা, ভালো থাকবে।